আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম বরাবরের মতো আবারও পার্ট ফাইভ নিয়ে। দেখতে পাচ্ছেন অবশেষে মেন পাইপটা আমাদের সামন হয়েছে, জয়েন করা শেষ করলাম।
我啊 就病咗啦，就啲人有报纸，你个报了反正啊，当我在个地方我当了，啊，就我就病到个当了，也在阿姨病，感觉自己又可样嘢了，可样个 病就包下去。
Saddle সিজবাব elbow সিজবাব forty five forty five. হ্যাঁ, দেখছেন আমাদের Israfil ভাই welding করছে। হুম, দেখতে পাচ্ছেন কমপ্লিট ইনশাল্লাহ।
啊，我问咱爱油漆个，唔是啊，咱个油漆啊，啊，油 用在地方，
কলার এই কলারটা ওয়েল্ডিং ওয়েল্ডিং শেষ, তো আমাদের কাম শেষ। আমরা কিছুক্ষণের মধ্যেই সিজবাব খুলে দেবো, দিয়ে এখানকার পানি ঢুকাবো।
会当会好了，消压过了呀，消 消啊，敢 若消过啊。
পানি ঢোকানোর অপেক্ষায় আছি। যারা আপনারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
你看这个。